আজকে রান্না করব ঝিঙে পোস্ত। দেখো, এই দেখো। তো চলো রান্নাটা শুরু করি। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো, প্রথমেই আমি ঝিঙের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। এইটাকে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর দেবো কালো জিরের ফোড়ন। তো আমি দিয়ে দিলাম কালো সাদা জিরে, দিলাম কালো জিরে আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটু ভেজে নেওয়ার পর আমি লবণ হলুদ মাখানো ঝিঙেটা ঢেলে দিলাম। আর দেখো কতটা জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে। তো তারপর আমি এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি আর ঝিঙের মধ্যে লবণ হলুদ দেবো না, আগে দিয়েছি তাই। তো ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, আমি শুকনো লঙ্কা দুটো আর পোস্তটা দেখিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো বলে। আর এর ঢাকা খুলে দিলাম একটুখানি স্বাদের জন্য চিনি, আর এই লবণ হলুদ মাখা জলটা ঢেলে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পোস্ত বাটাটা। সেটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ঝোল ঝোল করে নামিয়ে নিলাম। তো তোমরা এইভাবে ঝিঙা পোস্ত বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে, আর গরম ভাতের সঙ্গে মেখে খাবে, দুর্দান্ত লাগবে। আচ্ছা বলো তো, তোমরা কারা কারা এই ঝিঙে পোস্ত এইভাবে খেয়েছো? আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।